রাতের ইরান এখন আর আগের ইরান নেই। এক ভয়ঙ্কর নিঃশব্দ উত্তেজনা আকাশের প্রতিটি তারা ছুঁয়ে নামছে শহরের বুকে। তেহরান যেন এক বিশাল গম্ভীরতা বয়ে চলেছে, যেখানে মেহেরাবাদ বিমানবন্দরের গেটের ধারে ধোঁয়া ঘুরছে আর ইমাম খোমেনি চত্বরের বিপ্লবী দেয়ালচিত্র বিস্ফোরণের কম্পনে কেঁপে উঠছে। এমন এক রাত যখন ইরানের রেডিওগুলো হঠাৎ করে বাজতে শুরু করেছে সেই পুরনো যুদ্ধসঙ্গীত, যেগুলো কেবলমাত্র বড় ধ্বংস আর আত্মোৎসর্গের প্রাক মুহূর্তে শোনা যায়। প্রতিটি সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হচ্ছে, রাতেই ঘোষণা আসছে, খামেনির ফতোয়া পুনর্বিবেচনায় মজলিস, পরমাণু অস্ত্র কি আর নিষিদ্ধ থাকবে, এমন শিরোনামে ছড়াচ্ছে উত্তপ্ত সংকেত। এই মুহূর্তে ইরানের রাজনৈতিক ও সামরিক বাস্তবতা কেন্দ্রীভূত একজন ব্যক্তির দিকে, আয়াতুল্লাহ আল খামেনি, যিনি 2003 সালে একটি ঐতিহাসিক ফতোয়ার মাধ্যমে ঘোষণা করেছিলেন যে ইসলামিক শরিয়াহ অনুযায়ী গণবিধ্বংসী অস্ত্র হারাম। বিশ্বব্যাপী মুসলিমদের কাছে এই ফতোয়া ছিল এক আত্মিক প্রতিশ্রুতি, ছিল ইসলামী নীতির সাহসী প্রদর্শনী। কিন্তু বাস্তবে এটি ছিল ইরানের সবচেয়ে বড় কৌশলগত ঢাল। ওই ফতোয়া ইরানকে আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করলেও তাদের পরমাণু সক্ষমতার প্রযুক্তিগত অগ্রগতি থামায়নি, বরং নিচে নিচে বিস্তার করতে থাকল গোপন পরমাণু কর্মসূচি। সময়ের সাথে সাথে বদলেছে বাস্তবতা। লিবিয়ায় গাদ্দাফির মতো শাসকের পতন এবং মৃত্যুর বীভৎসতা ইরানকে মনে করিয়ে দিয়েছে, যদি অস্ত্র না থাকে তাহলে শত্রু কেবল তোর গলা চেপে ধরবে। বিশ্লেষক নেগার মুর্তাজাভির মতে, ইরান দৃঢ়ভাবে বিশ্বাস করে পারমাণবিক অস্ত্র ছাড়া অস্তিত্ব রক্ষা অসম্ভব। গাদ্দাফির পরিণতি তাদের শিক্ষা দিয়েছে, যদি আত্মরক্ষার জন্য কিছু না থাকে তাহলে শুধু কাগজে লেখা ফতোয়া কোনো কাজের নয়। এই মুহূর্তে ফতোয়া কি আদৌ কোনো মানে রাখে? গত 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে পরপর কয়েকটি ড্রোন হামলায় নিহত হয়েছেন খামেনির শীর্ষ তিন সামরিক উপদেষ্টা, যাদের একজনকে বলা হতো তার ডান হাত। নিহত হয়েছেন আইআরজিসির রিভলিউশনারি কমান্ডার, বিশেষ গোয়েন্দা ইউনিটের প্রধান এবং কুদস বাহিনীর একজন স্ট্র্যাটেজিক মস্তিষ্ক। এই ডিক্যাপিটেশন স্ট্রাইক কেবলমাত্র কয়েকটি প্রাণহানির ঘটনা নয়, এটা ইরানের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমের মেরুদণ্ড ভেঙে ফেলে। এ অবস্থায় ইরানের রাষ্ট্রীয় টিভিতে দেখা যাচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন ইউনিফর্ম, পুড়ে যাওয়া ব্যারাক আর ক্লান্ত সেনাদের চোখে হতাশার ছায়া। অথচ সেই একই পর্দা স্কেলে ভেসে আসছে বার্তা, বিপ্লব রক্ষার জন্য এবার আমাদের অস্ত্রের ভাষায় জবাব দিতে হবে। এই মুহূর্তে খামেনির আশপাশে শুরু হয়েছে গোপন বৈঠক, যেখানে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ফতোয়ার শুদ্ধতা রক্ষা করে কি অস্তিত্ব রক্ষা করা সম্ভব? এর ঠিক পাশে আরেকটি ভয়ঙ্কর পর্যবেক্ষণ সামনে এনেছে স্যাটেলাইট বিশ্লেষণ। তেহরান উপকণ্ঠের নাতানজ, ফোরডো ও আরাক পারমাণবিক ঘাঁটিতে হঠাৎ করে নজিরবিহীন তৎপরতা শুরু হয়েছে। ইরান ইতিমধ্যে 83.7% সমৃদ্ধি ইউরেনিয়াম তৈরি করে ফেলেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। আইএইএ এখনও কোনো প্রকাশ্য ভাষ্যে কিছু বলেনি, কিন্তু গোপনে আমেরিকান গোয়েন্দাদের বারবার সতর্ক করেছে।
তেহরানের রাত যত গভীর হচ্ছে, ইরানের অভ্যন্তরে ততটাই স্পষ্ট হয়ে উঠছে এক অদৃশ্য প্রস্তুতির ছাপ। রাজধানীর প্রতিটি রাস্তা এখন নিরাপত্তা বাহিনীর কঠিন নজরদারির মধ্যে। বিপ্লবী গার্ড বাহিনী আর পাসদারান ইউনিটদের দায়িত্ব এখন শুধু আর হিজাব নজরদারি নয়, তারা এখন খুঁজছে ভিতরের বিদ্রোহ, বাইরের গোয়েন্দা এবং সাইবার সন্ত্রাসীদের আতুরঘর। বিশ্ববিদ্যালয়গুলোতে রাতের বেলা চলছে বিশেষ ব্রিফিং। ছাত্রদের বলা হচ্ছে, সাইবার যুদ্ধ শুরু হয়ে গেছে, তোমাদের অস্ত্র এখন কিবোর্ড, কিন্তু আগামীকাল দরকার হতে পারে বারুদ। তবে সবচেয়ে বড় প্রশ্ন এখন মজলিসে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের এক গোপন বৈঠকে আলোচনা হয়েছে একটিমাত্র বিষয়ের ওপর, ফতোয়া কি বাতিল হবে? সূত্র বলছে, সেই বৈঠকে আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট ভাষায় বলেছেন, যদি ইসলামী প্রজাতন্ত্রই না থাকে তবে ফতোয়ার আর অস্তিত্ব থাকে কোথায়? এই কথাটি যেন পুরো ইরানের আকাশে ধ্বনিত হচ্ছে, বাতাসে উড়ে বেড়াচ্ছে এক প্রতিধ্বনি। এটা আর ধর্মীয় সিদ্ধান্ত নয়, এটা অস্তিত্ব রক্ষার যুদ্ধ। খামেনির ঘনিষ্ঠ আলেমদের মধ্যে একজন একটি খসড়া দলিল তৈরি করেছেন। তাতে লেখা আছে, যুদ্ধের ধরন বদলেছে, তাই ফতোয়ার ভাষাও বদলাতে হবে। শিয়া ফিকার একাধিক দলিল তুলে এনে বোঝানো হচ্ছে, ইসলামের শত্রু যদি অস্ত্র তুলে নেয় তবে প্রতিরক্ষার নামে এমন অস্ত্র ব্যবহার বৈধ। এই বৈঠকে ইমাম হোসাইনের একটি উক্তিও আনা হয়, যেখানে বলা হয়েছে, যদি অন্যায় দমন করতে হয় তবে কথায় নয়, তলোয়ারেই জবাব দিতে হবে। এমন বক্তব্য যখন শীর্ষ আলেমদের কণ্ঠে শোনা যায়, তখন সেটিকে নিছক বাগ্মিতা বলা যায় না, তা হয়ে ওঠে ভবিষ্যতের নির্দেশনা। এদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপ জুড়ে গোপন গোয়েন্দা রিপোর্টগুলোর উপর রাতভর চোখ রাখছে হোয়াইট হাউস, মোসাদ এবং ব্রিটিশ ইন্টেলিজেন্স। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই জাতীয় নিরাপত্তা কাউন্সিলকে স্পষ্ট নির্দেশনা দিয়েছে, ইরান যদি পরীক্ষা যায় তাহলে তার প্রতিক্রিয়া হবে যুদ্ধ, তাৎক্ষণিক এবং সর্বাত্মক। এক বিশেষ রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েল তার সকল পারমাণবিক সাবমেরিন ইতিমধ্যে ভূমধ্যসাগরে মোতায়েন করেছে। এছাড়া ন্যাটোর দুটি রাডার সিস্টেম এখন নির্বিচারে নজর রাখছে আরাক ও ফোর্ডোর দিকে। এই আন্তর্জাতিক চাপের ভেতরেই ইরান অভ্যন্তরে চলেছে এক দ্বিমুখী প্রস্তুতি, ধর্মীয় অনুমতি ও সামরিক মহড়ার সমন্বয়। একদিকে খামেনির সামনে রাখা হয়েছে একটি কলম ও সাদা কাগজ, আরেকদিকে তেহরানের বাইরে গোপন পাহাড়ি ঘাঁটিতে সক্রিয় হয়ে উঠেছে একটি নতুন ইউনিট, যাদের কাজ একটাই, ডেটোনেশন চেইন সম্পূর্ণ প্রস্তুত রাখা। এখন কেবল একটি অনুমোদন যথেষ্ট। খবরে জানা গেছে, আইআরজিসির একটি বিশেষ টিম ইতিমধ্যে আরাকের নিকটবর্তী একটি গোপন সুড়ঙ্গে ঢুকেছে, যেখানে রয়েছে উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এবং একটি পরীক্ষামূলক ওয়ারহেড। ওই টিমে যুক্ত রয়েছেন ইরানের সামরিক ও পারমাণবিক বিশেষজ্ঞদের সম্মিলিত দল। তবে এটাই শেষ নয়, মধ্যপ্রাচ্যের বাতাস এখন আর আগের মতো মিষ্টি নয়। পারস্য উপসাগরের জলে ভেসে বেড়াচ্ছে আমেরিকান বিমানবাহী রণতরী ইউএসএস আইসহওয়ার। উপসাগরের অপর পাশে কাতার, বাহরাইন, ওমানে মোতায়েন করা হচ্ছে THAAD, Patriot এবং F-22 stealth jet. এরই মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তাদের কূটনীতিকদের ইরান থেকে সরিয়ে নিচ্ছে। সবকিছু মিলে এটা এখন স্পষ্ট, ইরান যদি ঘোষণা দেয় তাহলে প্রতিটি মুসলিম দেশের জন্য একটা নতুন প্রশ্ন উঠে আসবে, তারা কি তার পাশে থাকবে না বিপক্ষে?